এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
এটা কি বলছো তুমি? আরোহী তোমার বাড়িতে হঠাৎ এটা এই ডিসিশন, মানে ও আমাকে কিচ্ছু কিচ্ছু বলেনি বাবা, আরোহী আমাকে কিচ্ছু বলেনি।
আপনি?
এটা সত্যি বলছো তো? আরোহী তোমার বাড়িতে?
হ্যাঁ বাবা, আমার মনে হয়েছিল আরোহী আপনার কথাতেই আমাকে বিয়ের কথা বলতে এসছে।
না না না, আমি ওকে কিচ্ছু বলিনি। কিন্তু কিন্তু এটা তো খুব খুব আনন্দের কথা, সিদ্ধান্ত পাল্টে দিল।
হ্যাঁ বাবা, আমার তো মনে হচ্ছে যে ও এটা ভেবে বলেনি যে আগে আমার উত্তর জেনে নিক। কিন্তু বাবা, আপনি তো আমার উত্তর জানেনই। কিন্তু বাবা, আরোহী তো অর্জুনকে ভালোবাসে, ওকেই বিয়ে করতে চেয়েছিল। আর
না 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 বাবা, হতে পারে যে ও ব্যাপারটা এখন বুঝতে পেরেছে, ও তোমার সঙ্গে একটা ভালো জীবন কাটাতে পারবে, তোমার সঙ্গে ও বেশি খুশি থাকবে। বাবা, এটা তো তুমি খুব ভালো খবর দিলে। আরে দিদি, আরে শোনো শোনো শোনো, কাল আরোহী করণের বাড়ি গিয়েছিল। ও কাল রাতেই তো ও বলছে যে কাল রাতে আরোহী ওর বাড়িতে গিয়েছিল, আরোহী ওকে বিয়ে করার জন্য রাজি হয়েছে।
আরোহী করণকে হ্যাঁ বলেছে, এ কি করে সম্ভব?
হে ভগবান, এ তো খুব আনন্দের কথা।
আরে দিদি, এবার একটু মিষ্টি মুখ করো।
বেঁচে থাক, আমি গিয়ে সবাইকে বলছি, সবাই খবরটা শুনলে খুব খুশি হবে।
সুনীল, আমার তোমার সাথে খুব দরকারি কথা আছে।
তুমি আরোহীর সঙ্গে কথা বলেছ?
না, ওর সাথে কথা হয়নি, কিন্তু আমি অন্য কিছু জানতে পেরেছি। আরোহী করণকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে।
কি?
আমি তো বুঝতে পারছি না যে আরোহী কেন এমনটা।
কিন্তু আরোহী তো অর্জুনকে কিভাবে করতে পারে ও এটা?
আমিও তো এটা ভেবে ভেবেই পাগল হয়ে যাচ্ছি। গায়ে হলুদটা মিটে গেলেই আমি ওর সাথে কথা বলবো। ওইদিকে দেখো, সবাই কত খুশি, সব থেকে বেশি খুশি তো বাবা। আমি বুঝতে পারছি না যে কাল পর্যন্ত আরোহী অর্জুনকে বিয়ে করার জন্য বাবার বিরুদ্ধে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে করণকে হ্যাঁ বলে দিল। জানি না ও এমনটা কেন করছে।
কিন্তু যা হচ্ছে সেটা তো আমরা চুপ করে দেখব না।
এসব কি বলছিস তুই? হ্যাঁ, are you crazy?
আরে না ইয়ার, আরোহী সত্যি করণ সিংকে বিয়ের জন্য হ্যাঁ বলে দিয়েছে। একটু আগে পূরবী আর আমি এই বিষয়েই কথা বলছিলাম। আরোহী এই সিদ্ধান্তে খুব একটা খুশি নয় মনে হচ্ছে, কিন্তু জানি না কেন এই সিদ্ধান্ত নিয়েছে। তুই একবার আরোহীর সঙ্গে কথা বল, তারপর যা তুই সিদ্ধান্ত নিবি আমি তোর সঙ্গে আছি।
আরে আরে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অভিনন্দন বেয়াই, আরোহী বিয়েতে রাজি হয়েছে।
আগে আরে ওনাকে একটু মিষ্টি মুখ করাও। দেখুন কত ভালো কথা, দুজনের বিয়ে একসঙ্গে ঠিক হয়ে গেল।
হ্যাঁ, আপনি খুবই ভাগ্যবান বেয়াই মশাই,
সেটা তো ঠিকই, তিন জামাই তিনজনই একেবারে হীরের টুকরো।
সত্যি।
নিন, আপনার আর এক বৌমা চলে এসেছে। আরে মা আরোহী, এদিকে আয়। আয়।
আরে এটা কি, হবু কনের মুখটা এত ফ্যাকাশে? এবারে দেখবে যত তাড়াতাড়ি বিয়ের তারিখ কাছে আসবে তোমার রূপ তত খুলবে।
আরে মুন্না, একটা কথা শোন, একই সঙ্গে ওরও গায়ে হলুদটা করে দিলে হয়। হ্যাঁ বাবা করণ, এদিকে এসো। সবাই দেখেছো কি সুন্দর মানিয়েছে দুজনকে।
এখানে দাও।
আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম দিদি, যে আরোহী হয়তো এই বিয়েতে রাজি হবে না।
আমি তো বলেছিলাম মুন্না, আমাদের আরোহী বুদ্ধিমতী মেয়ে, ও কখনো কোনো ভুল পদক্ষেপ নেবে না।
দিদি, গায়ে হলুদ রেডি, কখন শুরু করব?
আরে এক্ষুনি শুরু হবে। হ্যাঁ আমার মনে পড়েছে, তুমিও একই সঙ্গে গায়ে হলুদ করে নাও। হ্যাঁ দেখো, বিয়ের বয়স চলে গেলে গায়ে হলুদের জন্য হাপিত্যেশ করতে থাকবে।
দিদি, আমি তো আমার হাতে রোজ হলুদ লাগাই, হলুদের প্যাক যে লাগাই আমি।
কি যে বলে না দুষ্টু মেয়ে। আরে মেয়েরা এসো, অনুষ্ঠান শুরু করো।
এটা করণের গায়ের হলুদ, বুঝলে আরোহী?
পূর্বিদি, এই নে আদা দিয়ে চা। সিমলার কথা মনে পড়ে গেল না? এভাবে আমরা সারা রাত জেগে বরফের পাহাড় দেখতে দেখতে কত গল্প করতাম, তাই না? আর দেখতে দেখতে কখন 5 কাপ চা খেয়ে ফেলতাম। আমাদের ছোট্ট জগৎ নিয়ে কথা বলতাম।
Thank you দি।
আচ্ছা, তোকে কিছু কথা বলার ছিল। আমি ভাবছিলাম যে আমি সলিলকে ছেড়ে দেব।
কেন দিদি?
আরে, জীবনে কোনো সিদ্ধান্ত নিতে গেলে তার কারণ থাকতে হবে নাকি? তুই চা খেয়ে নে।
কিন্তু কিন্তু দি, জামাইবাবু তো তোমাকে ভীষণ ভালোবাসে, তাই না?
আচ্ছা, তো তুই আমার একটা কথায় দুটো প্রশ্ন করে ফেললি। এবার তুই আমাকে বলতো, আমি তোকে কতগুলো প্রশ্ন করব? এমনিতে আমি সলিলকে ছাড়ছি না। আরোহী প্লিজ, আরেকবার অন্তত ভাব।
দি, আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাতে আমি খুশি।
এই কথাটা তুই তাকে গিয়ে বলবি যে তোকে চেনে না। যখন তুই অর্জুনের নাম্বার শ্রুতির নামে সেভ করে সারা রাত কম্বলের নিচে বসে কথা বলতিস, তখন থেকেই আমি জানি তুই ওকে কতটা ভালোবাসিস। যখন ও তোকে কিছু না জানিয়েই তোকে ফুল দিত, তখন থেকে আমি জানি যে ও তোকে কতটা ভালোবাসে।
আরোহী, আমি জানি না যে তোর আর ওর মাঝখানে কোনো ভুল বোঝাবুঝি ছিল নাকি কোনো অভিমান ছিল। আমি কোনোদিন মাঝখানে আসিনি। আমি ভেবেছি যে এটা তোর জীবন, সিদ্ধান্ত তো তোকেই নিতে হবে। আরোহী, ভালোবাসা আসলে এরকমই, কখনো অন্যের কথা শোনেনি, ওর যেটা ঠিক মনে হয় সেটাই করে। এবার তো সবকিছু ঠিক হয়ে গিয়েছিল রে, বাবাও মেনে নিয়েছিল। তাহলে তুই হঠাৎ করে করণকে বিয়ে করার সিদ্ধান্ত, আমি বুঝতেই পারছি না আরোহী, তুই এটা কি করে করতে পারলি আরোহী? মানুষ নিজের ভালোবাসা পাওয়ার জন্য কত কি না করে, কত বিপদের মুখোমুখি পড়তে হয়, আর তুই নিজে ভালোবাসা পাওয়ার পর তাকে অবহেলা করছিস।
দীপ, আমি এমন কিছুই করিনি।
আমার চোখের দিকে তাকিয়ে বল আরোহী, তুই এমনটা কেন করছিস? তুই নিজের খুশিকে কেন গলা টিপে মারছিস?
দীপ, আমি এ ব্যাপারে অনেক ভেবেছি, আর তারপর আমি বুঝতে পেরেছি যে।
বুঝতে তো তুই সেই দিন পারবি যখন তুই নিজের জীবনের পিছন দিকে তাকিয়ে দেখবি, আর তুই সেই দিন দেখতে পাবি যখন তুই অর্জুনকে না বলেছিলিস। আর আজ এই যে প্রশ্নটা আমি তোকে করছি, সেটা একদিন তুই নিজেকে জিজ্ঞেস করবি, জিজ্ঞেস করবি যে তুই এমনটা কেন করলি।
দীপ, চা।
ঠান্ডা হয়ে গেছে, একদম আমার কথার মতোই।
মা, তুই খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিস মা, কারণ খুব ভালো ছেলে আর তোকে খুব সুখে রাখবে। চল নিচে চল, ও ওখানেই আছে। আমি আজই মাঙ্গলিক উপহার দিয়ে তোদের এই সম্বন্ধটা পাকা করে ফেলবো। আয় নিচে আয়, আয় আয় মা, চলে আয়, আয়।
আজ আমি আপনাদের সবাইকে আমার একটা মনের কথা বলতে চাই। মেয়েরা মা বাবার কাছে ব্যাস কিছুদিনের অতিথি হয়েই থাকে, আর একদিন হঠাৎই বিয়ে করে সেই বাড়ি ছেড়ে চলে যায় যেই বাড়িতে সে ছোট থেকে বড় হয়েছে। মেয়ে চলে যাবার যে দুঃখটা বাবা মার হয়, ততটাই আনন্দ সেই কথাটা ভেবে হয় যে মেয়েটার একটা নিজের বাড়ি হলো। আজ আমার ছোট মেয়ে সুরের হলদির অনুষ্ঠান, আর আজই আমার মেয়ে মানে বড় মেয়ে আরোহী নিজের জন্য নিজের পাত্র ঠিক করেছে। এমন একজন ছেলেকে যাকে আমি আমার ছেলে মনে করি, আর আজ ওই ছেলে আমার বাড়িতে আমার মেয়েকেই বিয়ে করবে আর আমার জামাই হয়ে যাবে। কারণ আপনাদের কাছে আমার একটাই প্রার্থনা যে আপনারা আমার দুই মেয়ে আর তাদের পাত্রদের আশীর্বাদ করবেন, যাতে ওরা যেন সুখে থাকতে পারে। এদিকে এসো বাবা। দিদি, বাবা, বাবা, এই নারকোল আর একটা রূপোর মুদ্রা আমি মাঙ্গলিক হিসাবে তোমাকে দিচ্ছি, যে আজ থেকে আমার মেয়ে আরোহী আর তোমাদের সম্পর্ক পাকা হলো।
যখন তুই নিজের জীবনের পিছন দিকে তাকিয়ে দেখবি আর তুই সেই দিন দেখতে পাবি যখন তুই অর্জুনকে না বলেছিলিস, একদিন তুই নিজেকেই জিজ্ঞেস করবি যে এটা কেন করলি।
সুখে থাকো বাবা।
আরোহী, তুমি কিছু খাবে?
না না না, it's okay, thank you.
আরে আমি নিয়ে আসছি। আরোহী, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ওই এত লোকজন আছে এখানে, সেই জন্যে আমি সুযোগ পাইনি, এখন বলবো?
প্লিজ বলুন না।
আরোহী, তুমি এই বিয়েতে সত্যি খুশি তো?
অফকোর্স, বাবা খুশি, পিসি খুশি, আমার বোনেরাও খুশি, সবাই।
আর তুমি? আরোহী, সবারই একটা অতীত থাকে, আমারও ছিল, তোমারও আছে। অতীত জীবন থেকে চলে যায়, কিন্তু মাঝে মধ্যে মনের মধ্যেও থেকে যায়। যদি আজকে তোমার মধ্যে কোনো অতীত বা এমন কিছু আছে যা তুমি আমাকে বলতে চাও, তো
না, সেরকম কোনো কথা নেই। যা কিছুই ছিল সবই আপনি জানেন। আমার পিছনের অতীতটা অতীত হয়ে গেছে। এখন আমি আপনার সঙ্গে আছি, আমি খুশি।
যদি আমার সঙ্গে থাকতে চাও তাহলে তোমার হাত দাও। আমি তোমার হাত ধরে এই মুহূর্ত থেকে তোমার সঙ্গে চলতে চাই। এই সম্পর্ক কোনো বাঁধন নয়, কোনো বোঝাপড়াও নয়। এই সম্পর্ক হলো বন্ধুত্বের, যা থাকবে বন্ধুত্ব আর বিশ্বাসের। সারা জীবন তোমাকে সুখে রাখার প্রতিশ্রুতি।
এক মিনিট, তুমি এখানে কেন এসেছো?
আমার আরোহীর সাথে দেখা করতে এসেছি।
ও অন্য একজনের হয়ে গেছে।
একটা মানুষ সারা জীবনে একবারই কারোর হতে পারে, আর আরোহী আমার হয়ে গেছে।
আরোহী তারই হবে যে ওকে সুখে রাখতে পারবে। তুমি আজ পর্যন্ত ওকে কি দিয়েছ? শুধু অসম্মান আর দুঃখ। আবার চলে এসেছো, এই আনন্দের মুহূর্তটাকে নষ্ট করবার জন্য আবার এসেছো, ওর আনন্দ কেড়ে নিতে, ওকে দুঃখ দিতে।
দুঃখ না, ভালোবাসা।